এখান থেকে 2টি বছর আগে এমন একটি অনুষ্ঠান করার জন্য, এমন একটি প্রোগ্রাম করার জন্য অনুমতির প্রয়োজন ছিল, ঠিক না ভাই? তো অনুমতি নিতে হবে কাদের কাছ থেকে? এলাকার যারা পাতি নেতা তাদের কাছ থেকে অনুমতির প্রয়োজন ছিল। এমন একটি অনুষ্ঠান করার জন্য মাহফিল কমিটি, মসজিদ কমিটি ওই পাতি নেতার কাছে এক নয় দুই নয়, এক মাস দুই মাস পাতি নেতার কাছে ধরনা দেওয়া লাগছে, তার কাছে মাথা নিচু করা লাগছে। তো আজকে এই ময়দান থেকে বলতে চাই, এই tafsir মাহফিল করার জন্য কোনো অনুমতির প্রয়োজন হয় নাই। তো বিগত বছর তাদের কাছ থেকে অনুমতি নিয়ে বক্তা যদি কোরআন হাদিসের একটু হক কথা বলেছে, বক্তার মুখ থেকে মাইকটা কেড়ে নিয়ে বক্তাকে স্টেজ থেকে নামিয়ে দিতে বাধ্য করেছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, এই কোরআনের কথা বলার কারণে বক্তাকে স্টেজ বরাবর গুলি পর্যন্ত করা হয়েছে, ঠিক কিনা বলেন?
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوب أرواحنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আল্লাহর দেওয়া জবানটা ছেড়ে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم.
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: وارتقي ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلتك عند آخر آية تقرأها. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله سيدنا حبيبنا محمد. الحمد لله. আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখো মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। দেখো মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই
জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে লক্ষ কোটি কালিমাতুশ শুকর, যে মহান মালিক, আমরা সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আল্লাহর প্রশংসা আদায় করে কি বান্দার হৃদয়ের তৃপ্তি মিটবে? কখনো না। কারণ এখান থেকে 2টি বছর আগে এমন একটি অনুষ্ঠান করার জন্য, এমন একটি প্রোগ্রাম করার জন্য অনুমতির প্রয়োজন ছিল, ঠিক না ভাই? তো অনুমতি নিতে হবে কাদের কাছ থেকে? এলাকার যারা পাতি নেতা তাদের কাছ থেকে অনুমতির প্রয়োজন ছিল। এমন একটি অনুষ্ঠান করার জন্য মাহফিল কমিটি, মসজিদ কমিটি ওই পাতি নেতার কাছে এক নয়, দুই নয়, এক মাস দুই মাস পাতি নেতার কাছে ধরনা দেওয়া লাগছে, তার কাছে মাথা নিচু করা লাগছে। তো আজকে এই ময়দান থেকে বলতে চাই, এই tafsir মাহফিল করার জন্য কোনো অনুমতির প্রয়োজন হয় নাই। তো বিগত বছর তাদের কাছ থেকে অনুমতি নিয়ে বক্তা যদি কোরআন হাদিসের একটু হক কথা বলেছে, বক্তার মুখ থেকে মাইকটা কেড়ে নিয়ে বক্তাকে স্টেজ থেকে নামিয়ে দিতে বাধ্য করেছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, এই কোরআনের কথা বলার কারণে বক্তাকে স্টেজ বরাবর গুলি পর্যন্ত করা হয়েছে, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, আজকের এই চাম্পাফুলের জমিন থেকে বলতে চাই, ও স্বৈরাচারের দালালেরা, তোমরা যদি বৈধ মায়ের বৈধ সন্তান হয়ে থাকো, তোমরা যদি বৈধ মায়ের বৈধ সন্তান হয়ে থাকো, আজকের এই চাম্পাফুল কেন্দ্র জামে মসজিদের tafsir মাহফিলে এসে বাধা দিয়ে দেখো, চাম্পাফুলের তাওহীদ জনতা পিঠের চামড়া তুলে তোমাদেরকে লবণ লাগিয়ে দেবে, ঠিক কিনা বলেন?
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে স্বৈরাচার মুক্ত, দারিদ্র মুক্ত, সন্ত্রাস মুক্ত নতুন একটি রাষ্ট্র উপহার দিয়েছেন, যার শরীরে যতটুকু শক্তি আছে আকাশ বাতাস মুখরিত করে আমরা সেই মহান মালিকের দরবারে আরো একটিবার কালিমাতুশ শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আজ-জুমার 53 এবং 54 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহর রাসূলের অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আসুন ভূমিকায় আর কথা না বলে সরাসরি আলোচনার ভিতরে প্রবেশ করি। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে একদিন ইশারার নামাজের পরে তার দুধের মাসুম বাচ্চাকে নিয়ে বাড়ির খোলা আঙিনায় উঠানের উপরে বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উঠানে বসে সে যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করে, তার দুধের মাসুম বাচ্চাটা পাশে শোয়ানো আছে, তার ঘোড়াটা একটা রশি দিয়ে একটা খুঁটির গায়ে বাঁধা। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করে, তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, লক্ষ্য করে তিনি তেলাওয়াত বন্ধ করে দিলেন। তার ঘোড়াটা আবার স্বাভাবিক হয়ে গেল। উসাইদ ইবনে হুযাইর আবার তেলাওয়াত শুরু করে দিলেন। তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় আবার লাফানো শুরু করে দিল। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত বন্ধ করে দিলেন, তার ঘোড়াটা আবার স্বাভাবিক হয়ে গেল। এভাবে করে তিন তিনবার তেলাওয়াত করলেন, তার ঘোড়াটা আকাশের দিকে দুই পা উঠায় লাফায়। তিন তিনবার তেলাওয়াত বন্ধ করে দিলেন, তার ঘোড়াটা স্বাভাবিক হয়ে গেল। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুধের মাসুম বাচ্চার কথা চিন্তা করে, সে যদি এখনো সূরাতুল বাকারা তেলাওয়াত করে, কোরআনুল কারীম তেলাওয়াত করে, তাহলে হয়তো রশিটা ছিঁড়ে তার ঘোড়াটা এসে তার দুধের মাসুম বাচ্চার উপরে ছিটকে এসে পড়তে পারে। এই কথা চিন্তা করে সময় নষ্ট না করে, কাল বিলম্ব না করে, বুকে আল্লাহর কোরআনুল কারীমটা নিয়ে আর এক পাশে তার দুধের মাসুম বাচ্চাকে নিয়ে রুমের ভিতরে প্রবেশ করবেন। সে যখন রুমের ভিতরে প্রবেশ করবে, তার চোখে চোখ ধাঁধানো একটা আলো লাগে গেল। উসাইদ ইবনে হুসাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমের ভিতরে প্রবেশ করার পরে ঘুমিয়ে পড়লেন। পরের দিন ফজরের সময় মসজিদুন নববীতে যখন ফজরের আজান হয়ে গেল, আস-সালাতু খায়রুম মিনান নাওম, উসাইদ ইবনে হুসাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল। সে সময় নষ্ট না করে মসজিদুন নববীতে চলে গেলেন ফজরের নামাজ আদায়ের জন্য। উসাইদ ইবনে হুসাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে গিয়ে ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জায়গায় বসে তাসবিহ গুনতেছেন। উসাইদ ইবনে হুসাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পাশে গিয়ে বসলেন, ডাক দিয়ে বললেন, নবী গো, গত রাত্রে আমি আমার বাড়ির খোলা আঙিনায় বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম। ও নবী, ও দয়ার নবী, আমি যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করি, আমার ঘোড়াটা একটা রশি দিয়ে একটা খুঁটির গায়ে বাঁধা, আমার পাশে আমার দুধের মাসুম বাচ্চাটা শোয়ানো আছে। ও নবী, আমি আপনার কাছে জানতে চাই, আমি যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করি, আমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করি, আমার ঘোড়াটা খুশির দিকে দুই পা উঠায় লাফায়। ও নবী, আমি আপনার কাছে জানতে চাই এর কারণ কি? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসাইদ ইবনে হুসাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও উসাইদ ইবনে হুসাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না। গত রাত্রে তুমি যখন তোমার বাড়ির খোলা আঙিনায় বসে, তুমি যখন তোমার মায়াবী কণ্ঠ দিয়ে তুমি সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলে, ও উসাইদ ইবনে হুসাইর, ওই আকাশের এক ঝাঁক নূরের গগনমালা ফেরেশতারা তোমার বাড়ির আঙিনায় চলে এসেছিল। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তুমি যদি তেলাওয়াত বন্ধ না করে, তুমি যদি সারাটা রাত সূরাতুল বাকারা তেলাওয়াত করতে, তুমি যদি সারাটা রাত কোরআনুল কারীম তেলাওয়াত করতে, তাহলে ওই আকাশের এক ঝাঁক নূরের গগনমালা ফেরেশতারা তোমার বাড়ির স্থান ত্যাগ করতো না। পরের দিন ফজরের সময় মসজিদুন নববীতে আমার যে সমস্ত সাহাবীগুলো, আমার যে সমস্ত উম্মতগুলো মসজিদুন নববীতে ফজরের নামাজ আদায়ের জন্য হাজির হয়ে যেত, ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদুন নববীতে তারা হাজির হয়ে যেত, তারা ফজরের নামাজ শেষ করে বাড়িতে ফিরে যাওয়ার সময় ওই আকাশের এক ঝাঁক নূরের গগনমালা ফেরেশতাদেরকে দেখে তাদের চক্ষু আর অন্তর জুড়াইতো। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, এজন্য আপনার আমার বাড়িতে বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াতের দরকার আছে না নাই? আপনি আপনার বাড়িতে কোরআনুল কারীম তেলাওয়াত করেন,
আপনার বাড়িতে বৃষ্টির মতো বারিধারা রহমত একজন নাজিল করবেন। গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?
ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আপনার বাড়িতে শিশু মাসুম বাচ্চা আছে, দেখবেন অনেকের বাড়িতে শিশু মাসুম বাচ্চাগুলো ঘুমের ভিতরে লাফিয়ে লাফিয়ে ওঠে। চলে যান মসজিদের ইমামের কাছে, চলে যান পীরের দরবারে, চলে যান দরবেশ বাবার কাছে। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, একটা দিন কোরআনুল কারীম নিয়ে বসেন, একটা দিন কোরআনুল কারীম থেকে মেডিসিন গ্রহণ করেন। আপনার সন্তানকে নিয়ে পীরের দরবারে যাওয়া লাগবে না, আপনি নিজে কোরআনুল কারীম তেলাওয়াত করে আপনার সন্তানের গায়ে ফু দেন, আপনার সন্তানকে একজন সুস্থ করে দেবেন। গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আজ-জুমারের 53 এবং 54 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আসুন আমরা তেলাওয়াতকৃত আয়াতের আলোচনায় চলে যাই। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আজ-জুমারের 53 নম্বর আয়াত কারিমার ভিতরে বলেন,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। কোন একটা বিষয় নিয়ে তিনি পরামর্শ করতেছেন, কোন একটা বিষয় নিয়ে তিনি মুজাকারা করতেছেন।
আল্লাহর নবীর কাছে একদল ইহুদি চলে আসলেন,
একদল কাফের চলে আসলেন। এসে বললেন, নবী, আমরা তো মুশরিক, আমরা তো কাফের। ওগো নবী, আমরা যদি দ্বীন গ্রহণ করি, আমরা যদি ইসলাম গ্রহণ করি, আমরা যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই,
আল্লাহ তাআলা আমাদের কি ক্ষমা করবেন?
আমরা তো জীবনে অনেক গুনাহ করেছি, আমরা জীবনে অনেক মানুষ হত্যা করেছি। আমরা যদি ইসলাম ধর্ম গ্রহণ করি,
আল্লাহ তাআলা আমাদের পিছনের গুনাহগুলো কি মাফ করে দেবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অন্য জায়গায় বলেন,
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বললেন, ওগো নবী, আপনি ওই কাফের ওই সমস্ত মুশরিকদেরকে জানিয়ে দেন, তারা যদি দ্বীন গ্রহণ করে, তারা যদি কালেমা গ্রহণ করে, আমার কুদরতি পায়ে সেজদায় যদি লুটিয়ে পড়তে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নবী গো, আপনি জানিয়ে দেন, আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, তারা দুনিয়াতে অনেক গুনাহ করেছে, তারা দুনিয়াতে মানুষ হত্যা করেছে, তারা অন্যায়ভাবে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে তাদের নামে মিথ্যা মামলা দিয়েছে, তারা মানুষের জমি জায়গা ফাঁকি দিয়ে নিয়েছে, তারা মানুষের উপরে জুলুম করেছে। নবী গো, আপনি জানিয়ে দেন, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা তারা যেন আমি আল্লাহ আমার রহমত থেকে যেন তারা নিরাশ না হয়ে যায়। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আল্লাহর রহমতটা কেমন একটু খেয়াল করেন। এই পৃথিবীতে অনেক মানুষ দেখবেন ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়ে জেনায় লিপ্ত হয়ে যায়, জেনায় লিপ্ত হয়ে যায়, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যায়। একজন আল্লাহর বান্দা যদি ঘরের দরজা জানালা তালা বন্ধ করে দিয়ে যদি জেনায় লিপ্ত হয়ে যায়, আমার আল্লাহ চাইলে কিন্তু ওই জেনাকারিনীর অক্সিজেন বন্ধ করে দিয়ে তার মৃত্যু ঘটাই দিতে পারে। কিন্তু আমার আল্লাহ কেমন দয়াময়, আমার আল্লাহ তার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা আমার বান্দাদেরকে জানিয়ে দে, আমার বান্দা গুনাহ করেছে তো কি হয়েছে, আমার বান্দা গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য করে ফেরবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দা আমার কুদরতি পায়ে একটাবার সিজদা দেবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজি আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খেদমতে একদিন হাজির হবেন। বাসা থেকে বাইর হয়ে গেলেন, হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসতেছে।
পথে একজন জেনাকারী মহিলার সঙ্গে দেখা হয়ে গেল। জেনাকারী মহিলা আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও নবীজির সাহাবী আবু হুরায়রা, আমি জেনা করেছি, আমি একজন জেনাকারী মহিলা, আমি অন্যায় করেছি, আমি কি ক্ষমা পাবো? হযরত আবু হুরায়রা বললেন, না না, তোমার কোনো ক্ষমা নাই। ওই জেনাকারী মহিলা এই উত্তর শুনে বাড়িতে চলে গেলেন, নিজের উপরে জুলুম করতে লাগলেন, নিজের উপরে আঘাত করতে লাগলেন আর বলতে লাগলেন, আমি তো জাহান্নামী মহিলা, আমার এই দেহ আমি রেখে কি করব? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে গেলেন আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, আমি যখন আপনার খিদমতে হাজির হয়ে যাব, আপনার খেদমতে যখন হাজির হওয়ার জন্য আমি বাসা থেকে বাইর হলাম, একজন জেনাকারী মহিলার সঙ্গে দেখা হয়ে গেল, আমি তাকে এই উপদেশ দিয়েছি। আল্লাহর নবী বললেন, ও আবু হুরায়রা, তুমি কি কোরআনুল কারীমের আয়াত কারিমা কি তেলাওয়াত করো নাই? তুমি কি কোরআনুল কারীমের আয়াত কারিমা কি পড়ো নাই? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সম্মানিত উপস্থিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কারিমার ভিতরে জানিয়ে দিলেন, ও জিনাকারিনী মহিলা, তুমি গুনাহ করেছো, তুমি অন্যায় করেছো, তুমি আমার কুদরতি পায়ে একটা বার সিজদা দিয়ে দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ।